Cabararetikatha চ্যানেলে আমার সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে এলাম মোচা রেসিপি নিয়ে। আপনারা তো যে যার পছন্দ মতো মোচা রান্না করেন, কিন্তু আজকে আমি দেখাবো খুব সহজে ও কম সময়ে মোচা এত টেস্টি কিভাবে বানাবেন। প্লিজ বন্ধুরা, এই চিংড়ি দিয়ে মোচা এত টেস্টি হয় আপনারা না বানালে বুঝতেই পারবেন না। আমি তাহলে রান্নাটা শুরু করে দিই। প্রথমে মোচা কেটে নিতে হবে, তবে মোচা কাটা একটা সময় সাপেক্ষ কাজ। মোচা কাটা হয়ে গেলে ভালো করে ধুয়ে নেবেন। তারপর এক চামচ হলুদ ও লবণ দেবেন আর একটু জল দেবেন। মোচাটা হাত দিয়ে বেশ ভালো করে মেখে নিয়ে একটু ভাপিয়ে নিতে হবে, তাতে করে মোচার কষা ভাবটা একেবারেই কেটে যায়। কড়া পরিষ্কার করে চিংড়ি মাছ প্রথমে ভেজে নিতে হবে। আপনারা যারা চিংড়ি খান না তাহলে চার পাঁচ ঘন্টা আগে একটু ছোলা কড়াই ভিজিয়ে রাখবেন। ছোলা দিয়েও মোচার ঘন্ট খুবই সুন্দর হয়। চিংড়ি ভাজা হয়ে গেলে কড়াই আবার তেল দিয়ে ফোড়নে দেব তেজপাতা, শুকনো লঙ্কা ও পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের সুন্দর গন্ধ এসে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে ডুমো করে কেটে রাখা আলুগুলো কড়াই দিয়ে দেব। হলুদ দিয়ে একটু ভেজে নেব পেঁয়াজের সাথে, বেশ কষিয়ে নেব। তারপর আদা ও কাঁচা লঙ্কা একটু দানা দানা করে গ্রেট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দেব। আর স্বাদ অনুযায়ী লবণ ও টমেটো কুচি দেব। তার আগে একটু আমি জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। ভাপিয়ে রাখা মোচা তুলে দেব। সব কিছু একটু কষিয়ে নিয়ে ভাজা চিংড়িও স্বাদ মতো একটু চিনি দেব। তারপর জল দিয়ে সেদ্ধ হতে দেব। সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। খুব বেশি শুকনো করবেন না, একটু থকথকে রাখতে হবে। আপনারা চাইলে এই সময় একটু ঘিও দিয়ে দেবেন, দেখবেন টেস্ট আরও বেড়ে যাবে। গরম ভাত দিয়ে এই মোচার ঘন্ট খেতে দারুণ লাগে, রুটি দিয়েও খেতে কিন্তু খুবই ভালো লাগে। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরের রেসিপিতে। আর মোচা চিংড়ি কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাতে আপনারা কিন্তু ভুলবেন না। আর প্লিজ বন্ধুরা, আপনাদের কাছে আমি তো প্রায়ই এই অনুরোধটা করে থাকি যে আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার রেসিপিতে আপনারা একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমি অনেক অনেক উৎসাহ পাবো আপনাদের কাছে নতুন নতুন ভিডিও দিতে।